এই যে আমটা দেখছেন, এটা সাইজ এখনও হয়নি, কেননা ছোটো টবে আছে, এখনও অনেক বড় হবে। এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম। এই ব্যানানা ম্যাঙ্গো বিভিন্ন কোয়ালিটি বেরিয়েছিল, বিভিন্ন অন্তত 100-200 ভ্যারাইটি বেরিয়েছিল বিদেশি। সে 100-150 বিদেশি ভ্যারাইটির ভিতর আমি তর্ক করব না, হয়তো 8-10টা কোয়ালিটি ভালো হতে পারে, কিন্তু অনেক লোকে ছাদ বাগান ভরে ফেলিয়েছে শুধু যার যে আইটেম ভালো লাগে সে আইটেম অনুযায়ী। ব্যানানা ম্যাঙ্গো খুবই ভালো আম, যদি কারোর না থাকে আপনারা নিতে পারেন যে কোনো নার্সারির থেকে। সুস্মিতা নার্সারির থেকে নিতে হবে এমন কোনো মানে নেই। ব্যানানা ম্যাঙ্গো খুবই ভালো আম। আর কাটিমন আমটা খুবই ভালো। ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, এই দুটো খুবই ভালো আম। আপনারা চোখ বুজে নিঃসন্দেহে যে কোনো নার্সারির থেকে নিয়ে লাগাতে পারেন। মাছ আছে ভালোই, ছিপির ব্যবস্থা থাকবে, আপনারা যদি টাইম করে একটু আসতে পারেন। অন্তত বাড়িতে যে কটা ফ্যামিলিতে লোক সে কটা মাছ ধরা ফ্রি ধরে।
নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এসেছি নদিয়া তথা বাদকুল্লার বিখ্যাত নার্সারি সুস্মিতা নার্সারিতে। আপনারা এই নার্সারিতে খুব কম দামে জেনুইন ভ্যারাইটির বিভিন্ন ফল গাছ এবং ফুল গাছ পাবেন। পাশাপাশি এখানে আপনারা ইনডোর প্লান্টও পাবেন। আর এখানে যারা একটু সময় করে আসবেন তাদের জন্য রয়েছে একটা বিরাট অফার। এখানে একটা ছোট্ট পুকুর আছে, আপনারা এখান থেকে ফ্রিতে মাছ ধরতে পারবেন। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
বলছি দাদা, এই নার্সারিটার নাম কি আছে
এটা Susmita nursary.
আর এই নার্সারিতে কী করে আসবে?
এটা Susmita nursary, নদিয়া বাদকুল্লা। এইটা আপনারা যদি শিয়ালদার থেকে আসেন কিংবা বাইরের থেকে আসেন, শিয়ালদা আসতে হবে। শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে কৃষ্ণনগরের আগের অফিস বাদকুল্লা, বাদকুল্লা স্টেশনে নামতে হবে।
আর এই হ্যাঁ বলুন।
নেমে আপনার অটো স্ট্যান্ড আছে, আর টিকিট কাউন্টারের সামনে দিয়ে বেরিয়ে অটো স্ট্যান্ড আছে। অটো স্ট্যান্ডে লেখা আছে শান্তিপুরের অটো, 10 টাকা ভাড়া নেবে, সামান্য 2 কিলোমিটার স্টেশনের থেকে। এটা 4 কেজি আম হবে এক একটা ওজন। এটা আগে দাম ছিল 500 টাকা দাম ছিল, এখন অনেক দাম কম, এখন মোটামুটি 3 ভাগের 1 ভাগে চলে এসছে।
এরকম যদি 5 বছর আগে আমরা ভিডিও করতাম 500 টাকা দাম বলতাম, সেই ভিডিওটা এখন থেকে বলতো যে দাম অতিরিক্ত নার্সারিতে। এটা ভিয়েতনামি মালটা,
ভিয়েতনাম মালটা বড়
এইটা সারা বছর মানে ফল সমেত আমরা বেচে দিই, এখনও ফল আছে হয়তো কিছু কিছুটায়। ভিয়েতনামি মালটা, এটা রেজাল্ট ভালো, এইটা গ্যারান্টি দিয়ে আপনারা নিতে পারেন। আর এই আপেল গাছ, আমার কাছে আপেল আছে, অরিজিনাল ভ্যারাইটি যদি নিতে চান সুস্মিতা নার্সারি আপেলের দিকে ফেমাস, এটুকু আমি বুক বুক ফুলিয়ে বলতে পারি যে কেউ সঙ্গে আমি চ্যালেঞ্জে যাব না। তবে কেউ যদি নেয় আমি বুক খুলে বলতে পারি সে 1 বছর 2 বছর যদি গাছটা ভালো করতে পারে ফল অনাবাহ্য আসবে। এই যে গাছটা হরিমোহন শর্মার গাছ, পাকা 6 ইঞ্চি, 6 ইঞ্চির পরেই গ্যাপটিং।
6 ইঞ্চি, 6 ইঞ্চি গ্রাফটিং।
এই গ্যাপটিংটা আপনার মাঝখানে দিয়া, আর এখনও আমরা খুলিনি, আমরা খুলবো 5 দিনের ভিতর আশা করি আমরা এটা পুরো প্যাকেটে চেঞ্জ করবো। এখানে আছে হরিমন 99, আন্না আর গোল্ডেন ডরসেট, এই তিনটে ভ্যারাইটি আমাদের কাছে থাকে। অনেক লোকে বলে যে টিস্যু ভ্যারাইটিটা আছে নাকি, আমাদের কাছে টিস্যু ভ্যারাইটি নেই। টিস্যু ভ্যারাইটি আমরা বাঁচাতে পারিনি, একবার এনেছিলাম, খুব লস খেয়েছি।
দেখ
এই হচ্ছে কাটিমন আম।
কাটিমন।
কাটিমন আম এখানে দেখুন জায়গা কিন্তু অর্ধেকও নেই, এই জায়গায় গাছ বুকিং ছিল, পরপর আমরা বিক্রি করছি। এই গাছটা বেঁকা বলে তার জন্য ফল আছে ঠিকই, নাহলে পরে সব নিয়ে যায়।
দেখুন গাছে ফল, দেখুন গাছে ফল ছেটে গেছে, আবার মুকুলও আছে।
মুকুল আছে, এই বেরোচ্ছে, এই যে কচি পাতা বেরোচ্ছে, পাতায় মুকুল, এই যে পাতা ফাটবে, এটাও আবার মাসখানেক পরে মুকুল আসবে।
হ্যাঁ, কচি পাতা বেরোচ্ছে।
এরকম সবকটা গাছেই এইটার কোয়ালিটিটা খুবই ভালো, কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি, বছরে 3বার, খুব ভালো ভ্যারাইটি।
বছর তিনবার হয়, তাই তো?
এই কিছু কিছু ভ্যারাইটি মানে যা বেরিয়েছিল তার 4 ভাগের 3 ভাগ ডুপ্লিসিটি, 1 ভাগ ভালো।
এই আমের ভ্যারাইটির নাম কি?
এইটা হচ্ছে অল টাইম, থাইল্যান্ডের অল টাইম আম। এই যে বেডটা দেখছেন, এই বেডটা আপনি যে কোনো টাইমে যে কোনো মাসে এসে এই কোয়ালিটিভাবেই দেখতে পারবেন, সবসময়ের জন্য মুকুল আম ধরে আছে।
দেখুন দর্শক বন্ধুরা, মুকুলও আছে, আবার ছোট ছোট ফলও সেট হয়ে গেছে।
বড়োগুলো ছিল আগে। আর এই আমের একটা বৈশিষ্ট্য, টবে লাগানোর জন্য বিটার, টবের জন্য সবথেকে বিটার এইটা অরিজিনাল থাইল্যান্ডের অল টাইম আম।
তার মানে এটা ছাদ বাগানের জন্য বিখ্যাত আম।
হ্যাঁ, আম 12 মাসের অনেক কোয়ালিটি পাওয়া যায়। অনেক লোক বলে যে আম অনেক দিন লাগিয়েছি 12 মাস হয় না, ওই দুবার আসে পড়ে যায়, অনেক ভাগ আছে আমের। আর এদিকে আম বিভিন্ন হিমসাগর, আমরা বলি ন্যাংড়া, যেটা নর্মাল ওটা আছে।
আর এখানে জাম আছে, সাদা জাম, কালো জাম, গোলাপ জাম,
সাদা জাম, কালো জাম, গোলাপ জাম।
সবই ভালো ভ্যারাইটি, আপনারা নিতে পারেন, ছাদের জন্য ভালো। এই সেই কামরাঙা, যা আমরা আগে 300 টাকা বিক্রি করতাম, এখন অনেক দাম কম। থাই ভ্যারাইটির কোয়ালিটি 3 ভাগ বললাম, 4 ভাগের 3 ভাগ মার খাইছে বলে তার জন্য সব দাম কমে গেছে। এখন ওই বেছে বেছে ভালো ভ্যারাইটিগুলোই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এটা মালটা, সিকি মালটা ছোট, শুধু 60 টাকা পিস দাম আমরা বিক্রি করছি।
এটা মালটা, সিকি মালটা।
একটাই শুধু ছোটোটার দাম বললাম। গ্যাপটিংয়ের কদবেল বেরিয়েছে, ছোটো গাছে কদবেল হয় ছাদ বাগানের জন্য, এটা আপনারা ঠকবেন না যদি ভালো কোয়ালিটি হয়। এদিকে আছে ফলের গাছ বিভিন্ন, লিচু, কুল, ড্রাগন, লেবু ইত্যাদি। লেবুর 7-8টা ভ্যারাইটি আছে, লিচুর 4-5টা ভ্যারাইটি আছে।
এই লিচু ভ্যারাইটিগুলোর নাম কি?
লিচু বোম্বাই, আতা বোম্বাই, মুজাফফর, কাপড়ি আছে। এদিকে মালটা, সিকি মালটার একটা ভ্যারাইটি আপনার ভেরিগেটের, খুবই ভালো, দেখতে ভালো।
ভেরিগেটেড।
সে সিকি মালটাই কিন্তু পাতাটা কালারিং দেখতে ভালো। আর এদিকে বিভিন্ন ধরনের পেয়ারা আছে, 7-8টা কোয়ালিটি পেয়ারা।
কি কি আছে?
60 টাকা 80 টাকার ভিতর আমাদের রেট। থাই 7, থাই 5, ললিত, খাজা, বারুইপুর, এলপট্টি, সব কোয়ালিটি আছে, সব লেখা আছে পরপর। সবসময়ের জন্য পেয়ারার চেনা যায় হচ্ছে সব থেকে পাতা। এই যে পাতাটা, এই দেখুন তিনটে পাতা এক জায়গা করছি। এই একটা পাতা দিলাম, এই একটা পাতা দিলাম, আর এই একটা পাতা,
তিনটে তিন রকম পাতা।
তিনটে তিন রকমের পাতা। এই পাতাটা খুব হালকা, এই পেয়ারাটা হবে মিডিয়াম সাইজ, বেশি বড় হবে না, চামড়াটা খুবই হালকা।
হালকা হবে।
আর এইটা বারুইপুরের পেয়ারা, এ সবাই জানে, এর থেকে এইটা পাতলা বেশি। আর এইটা কেজি পেয়ারা, খুব মোটা পাতা, চামড়াটাও মোটা, বড় বড় পেয়ারা হয়।
মানে পাতা চামড়া মোটা হলে পেয়ারা বড় হবে।
পেয়ারা বড় কিন্তু খেতে ভালো, সব থেকে বিটার।
এটা এটা
যত হালকা পাতা হবে তত খেতে ভালো।
এটা কি ভ্যারাইটি?
এইটা আপনার ভিয়েনার পেয়ারা।
বিএনআর পেয়ারা।
ভিয়েনার কিছু আছে ভ্যারাইটি আপনার মানে শর্টে বললাম, পাতা দেখে আপনারা গাছ নেওয়ার চেষ্টা করবেন, যত হালকা পাতা ততই বেশিরভাগই চেহারাটা ভালো হয়। আর আমাদের এদিকে বিভিন্ন ধরনের ফুল আছে, যদি ভিডিও দেখে ভালো লাগে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না।
আর যদি সুস্মিতা নার্সারিতে আসার প্রোগ্রাম করেন খুবই ভালো হয়, এসে দেখে নেন, দেখে নেওয়া সব থেকে বেটার। অনলাইনে গাছ দেওয়া হয়, আমি কি আর একজন কি ছোটো গাছ দেওয়া হয় অনলাইনে, আর এসে নিলেই বড়ো প্যাকেটের গাছ দেওয়া যায়, 10 টাকা বেশি নিলেও গাছ তার থেকে ডবল পাওয়া যায়।
আর এই নার্সারির ফোন নাম্বার কী আছে?
ফোন নাম্বার 9933817580, এটাই আমার ফোন নাম্বার। কিন্তু দিনই আপনারা ফোন করবেন না, যদি ইমার্জেন্সি ফোন করতে হয় 1 মিনিটের জন্য কথা বলবেন, আর ধীরে সুস্থিতে কথা বলবেন। সন্ধ্যে 7টার থেকে রাত 10টা আমরা, হ্যাঁ এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার? এটা কি হোয়াটসঅ্যাপ?
আপনারা যে কোনো টাইমে হোয়াটসঅ্যাপে হাই লেখে পাঠিয়ে দিলে আমরা লিস্ট পাঠিয়ে দিই, কোন গাছের কী দাম আমরা জানিয়ে দিই। আর সব গাছের লিস্ট আমরা করি না, কিছু গাছের লিস্ট করা আছে, সেই লিস্টের ব্যতিরিক্ত যদি বলেন সেটা আপনারা ফোনে বলে দিতে পারবেন সন্ধ্যে 7টার পর।
আর সারা অনলাইন কি সারা ওয়েস্ট বেঙ্গলে হয় না সারা ভারতবর্ষে হয়?
হয় মোটামুটি আমাদের ত্রিপুরা আগে প্রচুর যেত, তারপরে প্লেন বন্ধ হয়ে যাওয়াতে প্লেনে গাছ যায় না, তারপর আবার শুনলাম যে চালু হয়েছে। যাই মোটামুটি আমরা যতটা দিতে পারি, ওটা পিন নাম্বার দিলে পারে আমরা বলে দিতে পারবো।
ওকে।
আমার পুকুরটা দেখাচ্ছি, এই পুকুরে মাছ আছে, যদি টাইম করে আসতে পারেন। ছিপের ব্যবস্থা কিছুদিনের ভিতরেই করছি, বার বছরে, গত বছর ছিপ ছিল প্রচুর নষ্ট হয়ে গেছে, ছিপ বেশি দিন থাকে না। মাছ নাড়াচ্ছে, দেখেছ, মাছ গাছ নাড়াচ্ছে, মাছ আছে ভালোই।
হুম,
ছিপের ব্যবস্থা থাকবে, আপনারা যদি টাইম করে একটু আসতে পারেন। অন্তত বাড়িতে যে কটা ফ্যামিলিতে লোক সে কটা মাছ ধরা ফ্রি, ধরে নিয়ে যাবেন, কোনো অসুবিধে নেই। আমার বেচা কিনা হোক আর না হোক ওটা বড় কথা না, বন্ধু বান্ধবী ভালো লাগা হিসাবে এটুকু আমি অফার দিতে পারি।
কী কী মাছ আছে?
যাদের নেশা আছে মাছ ধরার, আপনারা মাছ ধরবেন, মাছ ধরে কিন্তু নিয়ে যেতে হবে। অনেক লোক আছে মাছ ধরে ছেড়ে দিয়ে চলে যায়, কিন্তু মাছ ধরে নিয়ে যেতে হবে। যে কটা ফ্যামিলিতে লোক একটা করে নিয়ে যাবেন। তাহলে এর নাম দত্তপিয়া, সারা বছর ফুল হয়, ভেরিগেটের পাতা, দত্তপিয়া।
দত্তপিয়া, খুব সুন্দর পাতা।
আর এই দত্তপিয়ারই এইটা হালকা ভেরিগেট, আর একটা আছে পুরো সবুজ। দত্তপিয়ার ভ্যারাইটি আছে, এইটা রঙ্গন আছে। আর ওই যে সাদাটা দেখছেন, এইটা সচরাচর এখনও দেখা যায় না, এটাকে বলে ভুটান, সারা বছর ফুল হয়।
ভুটান
ভুটান সারা বছর ফুল হয়। এইটা আপনারা ছাদে টব বাগানের জন্য লাগাতে পারেন। আর আরেকটা দেখাচ্ছি, ওই দিকে দেখাতে বলবো। এই যে গাছটা দেখছেন, এইটা হচ্ছে অ্যালোমুন্ডা। অ্যালোমুন্ডা হলুদ আছে, লাল আছে। এই লালটা, ওইটা লাল, নতুন আমরা কালেকশনটা পেয়েছি।
অ্যালোমুন্ডা, তাই তো?
অ্যালোমুন্ডা লাল, হলুদ আর বেগুনি।
আর এইটা হচ্ছে ডব ভ্যারাইটি অ্যালমন্ডা। এটা সারা বছর, অ্যালমন্ডা সারা বছরই হয়, কিন্তু ডব ভ্যারাইটি টবে লাগানোর জন্য বিটার। পদ্ম তো দেখিয়ে নিই, পদ্মটা আমি দেখাচ্ছি। আমার এইটা হচ্ছে মিরাক্কেলের গাছ, এই পদ্মটার নাম হচ্ছে মিরাক্কেল। এই পদ্মটার নাম হচ্ছে মিরাক্কেল। মিরাক্কেল একটা শুধু গেট বসিয়েছিলাম, চারিদিকে হয়ে গেছে।
এগুলো কি টবের মধ্যে হবে?
মাঝখানে মাঝখানে ওয়াটার লিলি আছে,
ওয়াটার লিলি আছে।
এই ওয়াটার লিলিটা তুলে দিতে হবে আমার।
এগুলো কি টবের মধ্যে হবে?
হ্যাঁ, টবের মধ্যে হবে, আমি দেখাচ্ছি। ছোট পদ্ম সহজ, আপনারা বীজের থেকে পদ্ম করবেন না, অনলাইনে বীজ কিনে তার থেকে চারা করা খুবই কষ্টকর। এই যে পদ্ম দেখছেন, এর বীজ হয় না। এই একটা কুড়ি কাটলাম, বীজ আছে নাকি দেখেন, বীজ হয় না।
না, এটা বীজ নেই।
এগুলো থাই ভ্যারাইটি সারা বছর হয়, ছাদে যে কোনো জায়গায়, শুধু একটু রোদের দরকার, রোদ দিলে ভালো হয়। আমরা ফুল দারুণ বিক্রি করছি, গাবলা সমেত 600 500, ছোটো গাবলা 250 200, টিউবার বিক্রি করছি 150 100 টিউবার। আর হ্যাঁ, 150 টাকায় পদ্ম টিউবার।
150 টাকা পদ্মের টিউবার পাওয়া যাচ্ছে।
আপনি যে আমার কাছে যত ভ্যারাইটি আছে আপনারা পেয়ে যাবেন 150 টাকায়, যত ভ্যারাইটি আছে টিউবার আমরা দিয়ে দেবো। এই একটা বিক্রি করলাম কিছুক্ষণ আগে, এটা লাল। আমাদের নাম ছিল, নাম যদি জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে পদ্মর ডিটেলসটা দেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন।
এটা কি ভ্যারাইটির নারকেল?
এইটা গঙ্গাবন্ধন, এই গঙ্গাবন্ধন নারকেল আজকে আমরা প্যাকেট করলাম।
গঙ্গাবর্ধন, তাই তো?
নারকেলের ভিতর গঙ্গাবন্ধন বিদেশের ভিতর ভালো। আর একটা আছে, এইটা ভিয়েতনামি বলে ডাইরেক্ট, এটা ভিয়েতনামি শর্ট ভ্যারাইটি, এটা শর্ট ভ্যারাইটি।
এটা ভিয়েতনাম, তাই তো? শর্ট ভ্যারাইটি।
আর গঙ্গাবন্ধনও ভালো, গঙ্গাবন্ধনের রেজাল্টটা ভালো।
এটা কত, এটাতে কয় বছর ফল আসবে?
এটা অনেক লোকে বলে 2 বছরে ফল আসবে, 2 বছরে ফল আসবে না। এটা 4 থেকে 5 বছরের আগে ফল আসবে না। কোনো নার্সারি শুনলে পরে কিন্তু রাগ করবেন না, আমাদের কাছে হয় না বলে আমরা ডাইরেক্ট বলে দিই, কেননা লোকরে বিভ্রান্ত করে লাভ নেই।
খুব সুন্দর হেলদি গাছ, রবার, তাই তো?
রবার, রবার ছোটো গাছ, ছোটোর ভিতর ঝাড় আছে। আর এইটা হচ্ছে রবার, ওটাও রবার, এটাও রবার।
এটা রবার, হ্যাঁ।
রবার তিন প্রকার আছে, কালো পাতা, ভেরিগেটের পাতা, আর এটাও ভেরিগেটের পাতা।
এটা ভেরিগেটেড।
আর এইটা ইনডোর জন্য খুব চলছে। এই তিনটে ভ্যারাইটি ইনডোর জন্য খুবই চলছে, এই চারটে ভ্যারাইটি। আর এইটা আছে আপনার স্পাইডার।
স্পাইডার,
স্পাইডার বাড়িতে রাখা খুবই ভালো, পিস লিলি বাড়িতে রাখা খুব ভালো। মানি প্লান্টের কথা ব্যক্তিগত ব্যাপার, আমি এই দুটোর কথাই তুলে ধরব।
এটা কি ভ্যারাইটি?
এটা পাতাবাহারি
পাতাবাহার, খুব সুন্দর ছোট গাছ, এরেলিয়া।
এরেলিয়া। আর এদিকে আছে, এদিকে ইনডোর গাছ আছে, পিস লিলি, লিপস্টিক, আপনার এগুলো নিমা এই আছে, পিস লিলির বড় ভ্যারাইটি পাতা। আর এই একটা পাতা বাড়ি আছে, এইটা খুব ভালো দেখতে। এই সমস্ত গাছ লাগাতে গেলে যে কোয়ালিটির টব লাগবে আমাদের কাছে আছে। আমার বাড়িতে আগে নার্সারি ছিল, সেইটা আমরা টবের দোকান করেছি। সিরামিকের টব, আপনার প্লাস্টিকের টব, আর বিভিন্ন ধরনের আছে, সিনেমাটি আছে, আপনারা ওখানে পেয়ে যাবেন। সুস্মিতা নার্সারিতে আসুন, গাছ টব সব পেয়ে যাবেন।